ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটবে না বা ঘটলেও খুব কম হবে। বিষমুক্ত নিরাপদ সবজি আমি নিজে খেতে পারবো এবং আমি বাজারে বিক্রয় করতে পারবো এবং আমি নিজে বলতে পারবো যেটা আমার বিষমুক্ত সবজি। সম্মানিত সবজি চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার জমিতে সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন করব। প্লাস্টিকের বোতল আছে, সে প্লাস্টিকের বোতলে সুতা বাঁধছি যেন আমি মাচার সাথে এই প্লাস্টিকের বয়মটা সুন্দরভাবে আটকাতে পারি। আমি এরকম ভাবে তিনটা আমি সেক্স ফেরোমন ফাঁদ তৈরি করেছি। নিয়ম হচ্ছে আপনাকে হালকা ত্রিকোণা বা ত্রিভুজ আকৃতির করে বয়মটা মাঝ বরাবর কাটতে হবে এবং এরপরে যে আপনি সেক্স ফেরোমন যে লেয়ারটা নিয়ে আসবেন সেটা এই মাঝ বরাবর ছিদ্র করেছেন, এই ছিদ্র বরাবর যেন থাকে। এই যে সেক্স ফেরোমন ট্যাপ বা লেয়ার যে আমরা যেটাই বলি, এটা যে কোনো কীটনাশকের দোকানে পাওয়া যাবে এবং এটি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে এবং বিভিন্ন দামেরও হয়ে থাকে। তবে 100 থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত পাওয়া যায়। এই এক প্যাকেটে মূলত তিনটা লেয়ার থাকে, এর জন্য আমি এক প্যাকেট নিয়েছি এবং আমার এই তিনটা প্লাস্টিকের বয়ম আমি তৈরি করেছি। এই তিনটা প্লাস্টিকের বয়ম আমি এই ট্যাপ তিনটা স্থাপন করব। এটাই হচ্ছে সেই সেক্স ফেরোমন ট্যাপ। এখানে মূলত ফল ছিদ্রকারী পোকা রয়েছে, সেই ফল ছিদ্রকারী পোকা স্ত্রী মাছির গন্ধ দেওয়া থাকে, যেন পুরুষ মাছি এই স্ত্রী মাছির গন্ধতে কাছে আসবে এবং সে পরবর্তীতে এই গন্ধ শুকে মারা যাবে এবং বংশ বিস্তার হবে না। এই লেয়ারে দেখবেন মাঝ বরাবর কিন্তু একটা ফুটাও আছে, যেন এই ফুটাতে আপনি যে কোনো ট্যাপটা আপনি সুন্দর করে বাঁধতে পারেন। ট্যাপগুলো আমি সুন্দর করে বেঁধে নিব। সেক্স ফেরোমনটা একটা জৈব বালাইনাশক, এটা কিন্তু প্রচুর কাজ করে। দেখেন আমার হাতে দুই দুইটা। এটি এতটাই কার্যকর ভূমিকা রাখে যে দেখেন এটি আমি মাত্র 2 মিনিট আগে বের করেছি এবং সাথে সাথে এগুলো কিন্তু সবই ফল ছিদ্রকারী পোকা। এই সব সকল ফল ছিদ্রকারী পোকা কিন্তু অতি দ্রুত এখানে এসে কিন্তু মারা যাচ্ছে। সুন্দরভাবে তিনটাতে হালকা পরিমাণে দিব। মূলত এই সাবান মিশ্রিত পানি দেওয়ার কারণ হচ্ছে যেগুলো ভিতরে ঢুকবে অনেক সময় তারা কিন্তু বের হয়ে চলে যেতে পারে এবং এর ভিতরে ঢোকার সাথে সাথে যে যেন মাথা ঘুরে পড়ে যায় এবং নিচে পড়ার সাথে সাথে পানিতে পড়লে কিন্তু যেন সাথে সাথে মারা যায়, সেজন্য আমি সাবান পানিও দিয়ে রাখছি। আমার এই ঝিঙ্গা যেহেতু ফল ধরা শুরু করেছে, ফুল ফল, সেক্ষেত্রে আপাতত আমার এই ঝিঙ্গাটা ভালোই আছে, কিন্তু এর আশেপাশে যে আমি দেখলাম যে কয়েকটা ঝিঙ্গা কিন্তু বাঁকা হয়ে গেছে এবং আমি ভালো করে পরিলক্ষিত করে দেখলাম যে সেখানে ফুটো করে দিয়েছে। এটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা আক্রমণে। সেজন্য আমি জৈব বালাইনাশক হিসাবে প্রাথমিক অবস্থায় সেক্স ফেরোমন ট্যাপটা স্থাপন করব।
এই সেক্স ফেরোমন ট্যাপটা আপনাকে যেখানে ফল ধরে সেই বরাবর আপনাকে রাখতে হবে। যেহেতু আমার এই মাচার নিচে ফলগুলো থাকবে, সেক্ষেত্রে আমি মাচার নিচে আমার এই ফাঁদটা আমি স্থাপন করছি। 3 নম্বর সেক্স ফেরোমন যেই বয়ম বা সেক্স ফেরোমন ফাঁদ বা সেক্স ফেরোমন লেয়ার বা ট্যাপ যেটাই বলি, আমার 3 নম্বরটা স্থাপন করা হয়ে গেছে। তো আমি আশা করছি এর পরবর্তীতে যে সকল আমার এই ঝিঙ্গার ফুল আসবে, ফুলের পরে জালি আসবে, জালির পরে ছোট থেকে বড় হবে, এমতো অবস্থায় আমি আশা করছি আমার এই তরের জমিতে আর ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটবে না বা ঘটলেও খুব কম হবে। এবং বিশেষ করে বিষমুক্ত নিরাপদ সবজি আমি নিজে খেতে পারবো এবং আমি বাজারে বিক্রয় করতে পারবো এবং আমি নিজে বলতে পারবো যেটা আমার বিষমুক্ত সবজি।